আমরা কায়, আমরা কি করিবার পাই, আর কি করছি, আর কি করব। আমার পূর্বপুরুষে কি করছে যুগ যুগান্তর থাকিয়া, যুগ যুগ ধরে কি করিয়াছে, ওই বিষয়ে আলোচনা করব। আমার পূর্বপুরুষে কি করছে ওই বিষয়ে আলোচনা করব। আর বর্তমান কি হয়েছে এই বিষয়ে আলোচনা করব। আর বর্তমানের বিষয়ে আমার করণীয় কি সেই বিষয়ে আলোচনা করব। ধৈর্য ধরে শোনা লাগবে। আমার পূর্বপুরুষে কি কইছে, তা এই কথাগুলা ইংরেজিতকার ডকুমেন্টারি ডিসকাস।
চারজন পাঁচজন পাঁচজন।
তোমরা ভাববার লাগছেন প্রত্যেকটা মানুষের নম্বর জীবন যাপন করা নাকি নম্বর। আগত হাট বাজারে গরু বিক্রি করছে, গরুর নম্বর দিয়ে বেড়াইছে, বা গরুর নম্বর দেওয়া নাগে। এলা মানুষের গাত নম্বর লাগিয়ে গেছে, লাগছে না নাই লাগে? সকালে এখন নাম্বার হয়েছে, এখন সবাই নাম্বারও তো আছে, নম্বর জীবন যাপন করা নাই। সেহেতু এটা হচ্ছে গণতন্ত্র। এই গণতন্ত্রের যেটা পরিস্থিতি আছে, আমরা যেটা দেখবার লাগছি, এর ভূত নাই। ভূত মানে এর অতীত ছিল না, সেদিন জন্ম হয়েছে গণতন্ত্রের। এর ভূত আছে গণতন্ত্রের, সেই দিন জন্ম হয়। আর এর ভবিষ্যৎ থাকবে, দেখায় যাওয়া লাগবে, দেখায় যাওয়া লাগছে এর ভবিষ্যতে কতদূর থাকবে, ভবিষ্যতে কি হবে দেখায় যাওয়া লাগছে, বুঝে যাওয়া লাগছে। যে ভূত না জানে তার ভবিষ্যৎ কি করে থাকবে, তার ভর্তি জীবন যাপন করবেন না। আর ভাই জীবন যাপন সবাই করে, কীট পতঙ্গ পশু পাখি উমায় ছাওয়া জন্ম দেয়, উমায় বড় করে, এবার বাল্যকাল যৌবনকাল বৃদ্ধকাল হয়, উমায় মারা যায়, ফির আরো জন্ম হয়। তা আমরাও জন্ম হবো, আমরাও মরবো।
একটা কথা হল প্রকৃতির মরণ, একটা কথা হচ্ছে সার্বজনিক মরণ, সার্বিক মরণ। তা ভাই আমরা যেটা দেখবার লাগছি সার্বিক মৃত্যু সামনে খাড়া হয়েছে। যেদিন টের পাবেন সেদিন আর করার কিচ্ছু থাকবে না। মুই তোমাক ভয় ভীত করবার লাগছ না, পরিস্থিতি এমন হয়েছে সোশ্যাল মিডিয়া দেখবার লাগছেন না, তো সেই এটা পরে আলোচনা করি মেলা যদি সময় পান। তা আজকের এই আলোচনা এই আমরা খালি কুচবিহার ডিস্ট্রিক্টটাতে আলোচনা করছি। তা আমি ভাবছি যে বাকি ডিস্ট্রিক্ট গুলা আনা যাবে না, কারণ আমরা গরিব মানসি, রাজবাড়ি যেতে পাঁচশো টাকা খরচ হবে, এই প্রান্ত থেকে ওই প্রান্ত মানুষ যদি যায় পাঁচশো টাকা খরচ হয় এক একজন মানুষের।
শেয়ার হয়ে গেছে, শেয়ার হবে
হাতত নাই পয়সা, কজন যাবে? সেই জন্য আমি ভাবছিলাম যে জলপাইগুড়ি,
ঠিক আছে।
আলিপুর, আসামের ডিস্ট্রিক্ট গুলা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এগুলো মুই নিজে নিজে যায় আলোচনা করি আসি, সেই জন্য তোমাক ডাকা হয় নাই। মুই তোমার বাড়ি যাচ্ছ, তোমার এলাকা যাচ্ছ, তোমরা ঘরত থাকি নিন পারো, নিন পারো না করতে দিয়া। আর এই যে মুই কয়াটা কথা কয়া যাই, এইগুলা ফেসবুকে শুনবেন, ইলেকট্রনিক মিডিয়ার যুগ, সবাই মোবাইল শুধু শুধু দেখতে পাবেন। তা মোর অনুরোধ, যায় যায় আইসেন নাই তাই তাই এডিকোনার থাকিয়া নেটওয়ার্ক যুগ, এই নেটওয়ার্কের থেকে শুনবেন। তো সেহেতু মই মনে করম তোমরা যদি আসলে নাই খুব ভালো হইল। আর টপিক্সটা কি আসলো মুই কম নাই কি বিষয়ে আলোচনা করি, হয়তো এই জন্য গুরুত্ব দেন নাই। যদি সুযোগ সুবিধার কথা হলে তাহলে আসলে না, এটা উল্টা কথা। মুই রাজ্যসভার মেম্বার, এক বছর এক মাস হইল।
এলাং এমপি এমপিলেট ফান্ডের টাকা একটা পয়সাও খরচ করি পান নাই, জনগণের টাকা জনগণক দিবারে পান নাই, টাকাটা এলাং জমা আছে। সেই জন্য দেওয়ার জন্য, জনগণক দেওয়ার জন্য প্রসেস করিবার লাগছে। অল্প টাকা, এই টাকা দিয়ে কি হবে? সেই জন্যে এই এক বছর পরে স্টার্ট করার জন্য চেষ্টা করবার লাগছে। এরপরে বাকি যেগুলো ডিস্ট্রিক্ট আছে, ফার্স্ট তো নিজের ডিস্ট্রিক্টটা করা লাগবে, তারপরে টোটাল এলাকাটা করা হবে। মুই ছয় বছর আসম রাজ্যসভার মেম্বার, তো সেই জন্যে ডেভেলপমেন্ট সম্বন্ধে আলোচনা না করে বর্তমান পরিস্থিতি সম্বন্ধে আলোচনা করেন, কারণ ডেভেলপমেন্ট সম্বন্ধে আলোচনা করার মোর কিছুই নেই। আর এই ডেভেলপমেন্ট সম্বন্ধে মুই পার্লামেন্টত আলোচনা করছম, গভর্নমেন্টত করছম। এক্সক্লুসিভ ডেভেলপমেন্টের জন্য এই জোনটা নর্থ ইস্ট জোনের সাইডত কি কি করা লাগবে না লাগবে সব করছম। তো গভর্নমেন্ট বিচার করিবার লাগছে, গভর্নমেন্টের যা প্রসিডিং আছে প্রসিডিং মতো গভর্নমেন্ট করবে। মোর যতদূর কওয়ার অদ্দূর কইছম, মোর যতটুকু কর্ম করা মুই একদিন করিম। আর যেগুলা কথা কবার চাবার লাগছে এগুলা শুনো, মন দিয়ে শুনো। আমরা আমরা অতীতত কি আছিল, বড় বড় দার্শনিক গুলা কইছে, দার্শনিক গুলা কইছে, যায় ইতিহাস সম্বন্ধে অজ্ঞ, কিছু জানে না, তাই পশুর সমতুল্য। কত বড় কথা কইছে, এমনি কইছে। আর যেগুলা মানসি তার ভাষা কৃষ্টি কালচার সম্বন্ধে জানে না, সেই জনগোষ্ঠী পৃথিবীর থেকে আস বিলুপ্ত হয়ে যায়। তা আমরা প্রায় বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। আমাকে কারণ চিনে না, এলাসিনি চিনবার লাগছে সারা ভারতবর্ষের মানুষ, আমাকে আং চিনে না। আর আমরা জানি না, যেমন গরু, হালুয়া গরু গোল গোল ঘোরে, তাতে যে কি হয় জানি না। আমরাও জানি না ইনকলাব জিন্দাবাদ করলে কি হয়, আমরাও জানি না। হাতত তালি দিলে যে কি হয় আমরাও জানি না।
মানুষের পাশে পাশে বেড়ালে যে কি হয় আমরা জানি না। ইয়া কয় politics, আর আমাক বুঝাইছে রাজনীতি। আর রাজনীতি তো রাজার নীতি, এটা রাজাটা কোথায় আছে তো তার নীতি থাকবে? এটা politics. পলিসি বানায় ট্রিক্স বানায়, ট্রিক্স করে। পলিসি একটা বানায়, বানায় ট্রিক্স করে। এই যেমন ম্যাজিশিয়ান গুলো কয় না যে magic but nothing, it is hand tricks. বলেন, জাদু খেলা দেখছেন না? না দেখেন জাদু খেলা? জাদু খেলা জাদুকর গুলো কয় যে পয়সা দিয়ে পয়সা দিয়ে টিকিট কাটিয়া প্যান্ডেল ঢুকা নাগে জাদু দেখাই। তোমায় কবার নাকছে জাদুকরটা কয় magic but nothing, magic কিছু নমাইলা ফাতরা নাথিং কিচ্ছু নমাই, magic but nothing it is এটা একটা হ্যান্ড ট্রিক্স মানে হাতের কৌশল। টাকা বানাইবে, রসগোল্লা বানাইবে, কৌতুক বানাইবে, হ্যান্ড ট্রিক্স, বুঝছেন তো? হ্যান্ড ট্রিক্স দেখিয়ে মানুষের পয়সা খরচ করিয়েছে। আমরা তেমন আমরা তেমন politics, রাজনীতির কথা শুনি, রাজনীতির কথা শুনে শুনি রাজনীতি হয়েছে, রাজনীতি ধর্মনীতি আছে, ধর্ম ধর্মরাজ, রাজার যদি কন তাহলে ধর্মরাজ আছে, আর ধর্মরাজ তো মিছা করবে না, মিছা কর্ম করবে না, এটা আমরা জানি, ধর্মরাজ। রাজনীতি দল রাজনীতি করা নাকি, চলো রাজনীতি যাই, কিন্তু হঠাৎ politics মানে পলিসি মানে ট্রিক্স করে, ট্রিক্স। আল্লাহ বুঝছেন তো? বানা মানুষের ঠকায়, কিছুই পাবেন না। আর যা যা সুবিধা করে না তাই তাই পায়। আর তোমরা করেন, আর সোজা তোমরা বুঝবেন না, চুপ চুপ বুঝবো না, চুপ বুঝবো না, বাস। আজ পর্যন্ত হয়েছে না নাই ভাই? তাহলে আজ পর্যন্ত আমরা রাজনীতিটা বুঝি নাই। আর আমার কইছে আমরা রাজ আমার সোজা কইছে তুই রাজনীতির কি জানিস? তা রাজনীতি উমরাই জানে, কিন্তু আমরা কি করবে নাকছে করবে তো politics, ট্রিক্স, পলিসি বানিয়া ট্রিক্স করে, আর তাতে আমরা গেছি ফাঁসিয়ে। তো ভাই বিয়া করবেন, বেডিসা মাসি বিয়ে করবেন, বেড়াসা মাসি বিয়ে করবেন, দুজনে মিল বিয়ে করবেন, দুজনের সাওয়া সন্তান হবে, জন্ম দিবেন, মরবেন, বুড়া বুড়ি হবেন, কিচ্ছুই বুঝবেন না, কিছুই বুঝবেন না। উনিশশো সাতচল্লিশ সনে ভারতবর্ষ স্বাধীন হয়েছে।
তখন আমার দেশ সমৃদ্ধশালী ছিল। দেশটা কেমন হারাইলাম বুঝলাম না।
কমসে কম লম্বা থাকলে বাংলাদেশ নষ্ট হবে।
এলা মানসি কয় তোমার তোমায় আমার, বুঝলাম না কেন করে আমার নয় কেন করে তোমার,
না
বুঝলাম না। আমরা তো রাজনীতি করবেন না। তারপরে দেখা গেল পলিটিক্স ট্রিক্স করে নিছে। আমার মাঝে তো পলিটিক্স বুঝে না, মাথাতে না ঢুকে পলিটিক্স, পলিসি বুঝে না, পলিসি বানান না পায়, আর ট্রিক্স কাজ করে বলবে?
কুচবিহার
পলিসি তো বুঝেন, পলিসি না বুঝেন? পলিসি কায়দা, পলিসি ঠিক আছে, পলিসি কায়দা, হ্যাঁ কায়দা করিয়া ট্রিক্স মানে ঠকাইবে, ট্রিক্স মানে ঠকানো, কায়দা করে ঠকাইছে আমাক, বুঝছেন কি করছে? কায়দা করে ঠকাইছে, আমরা কায়দ হচ্ছি, আমাক উল্টি পাল্টা সব গাড়ি নিচে, সত্য না মিথ্যা? এ পাকা উল্টে দেখুন কি আছে, এই পাকা উল্টে দেখুন কি আছে, উল্টে মানে শেষ। এ পাকা উল্টেছে, ওই পাকা নিচে, ওই পাকা উল্টেছে, ওই পাকা নিচে, কিছু নেই, আর ফেলে তুমি। এ কি কয় ভাই? politics. তো সেহেতু এই পলিটিক্স পড়িয়া
বারো
আমার সার্বিক বিনাশ হল।
আগেরটা
আর আমার পলিটিক্স জ্ঞান দিল না, দিল কি? রাজনীতি, রাজনীতি দল।
পনেরো।
ভাই একবার চিন্তা করি দেখো তো, যেগুলা রাজনীতি দল আছে ওটা কোথায় রাজাটা আছে? রাজাটা কোথায় আছে? রাজার নীতিটাকে রাজনীতি কয়। তো যেগুলা politics পার্টি আছে, যেগুলা পার্টি আছে, দেখেন তো কোনটা রাজা আছে? এটা না রাজা আছে? তবে রাজনীতিটা কোথায় পালু?